যদি আমি দুর্নীতি সমস্ত হিসাব নিইটা হচ্ছে নতুন সংবিধানটা কিছু বুঝি নতুন সংবিধান মানে কি আপনারা নতুন একটা সংবিধান প্রণয়ন করবেন সেটা তো প্রণয়ন একটা কমিশন তো হয়েছে কমিশন কিছু প্রস্তাব দিছে দেওয়ার পর এখন তার করবে এখন নতুন সংবিধান মানে কি আগের সংবিধানের সব বাদ গণপরিষদের মাধ্যমে সংবিধানে যদি সব বাদ দেন কেবল তাহলে আপনি এটাকে নতুন সংবিধান বলতে পারবেন যদি আগের কিছু কিছু রাখেন তাহলে তো নতুন হলো না তাহলে কি হলো সংশোধিত হলো সংশোধিত তো আমি তো সংশোধিত সংবিধানের পক্ষে এটা হইতেই পারে তাও আমার কোনো আপত্তি নাই তবে সেকেন্ড রিপাবলিক জিনিসটা বুঝি না এটা আমি বুঝি না সেকেন্ড রিপাবলিক বলতে কি মিন করতেছে এই জিনিসটা আমার বোধগম্য হয় না আমি মূর্খ মানুষ বুঝি না তারা তো সবাই মেধাবী ওখানে তো তারা বলতে পারবে আবার ধরেন ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা ও এই ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থাটা কিন্তু দেখেন একটা কথা আছে গ্রামে যে আপনি আচরি ধর্ম তাই না বলে না আপনি যা করতে চাচ্ছেন যে ধার্মিক লোক এটা আপনার আচরণ দেখে বুঝি আপনার জীবনযাপন দেখে যেন বুঝি তাই না এখন যদি এনসিপির হয় এনসিপির মধ্যেও কিন্তু এই ন্যায় ভিত্তিক বিচারের কোনো খুব একটা প্রবণতা আমরা দেখছি আমি যদি না দেখি তাহলে তারা কিভাবে কায়েম করবে এটা নিয়ে আমার প্রশ্ন থাকবেই তারপরে দুর্নীতি দমন করতে হবে তো আমরা তো গত তিন মাসে যদি আমি দুর্নীতি সমস্ত হিসাব নেই সারা দেশে দুর্নীতি যে কটা খবর মিডিয়াতে আসছে সেই মিডিয়া খবরগুলো হয় বিএনপির নয় এনসিপির এই তো আওয়ামী লীগগুলো তো নাই দরিপ্রা যে আমাদের খুব একটা দুর্নীতি খবর তো শুনিনি হয় বিল বিলoyan sibir এখন এনসিবির একটু দুনিতে এই মুহূর্তে ডগডগের ঘায়ের মতো আমাদের গায়ের উপরে লেগে আছে প্রতিদিনই প্রত্যেকদিন আমি নিউজ পড়তেছি কার কাছ থেকে কত টাকা চেক আনছে না আনছে এগুলা শুনি আবার একটা জিনিস এসে আপনি দেখলেন যে নারীর ই নিয়া অধিকার নিয়ে আলোচনা হচ্ছে তো এটাও দেখেন আপনি গত দুই দিন ماشي যত রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে নারীদের অপমান করার নারীদেরকে হেনস্তা করার অভিযোগ উঠেছে সবgruen sibir উঠছে ধরে ভাই তো এখন এইগুলের চিকিৎসা কি আমি জানি না তারপর আমি বলি তাকেও যদি বলতে বলেন সবাই একই বলবে বলদে কাজেই 24 দফা আমার কাছে খারাপ না আমার কাছে ভালোই মনে হইছে আপনি এর নির্বাচনের আপনি নির্বাচনের কোনো কিছু পেয়েছেন কিনা যে এটির কি মনে হচ্ছে যেটা নির্বাচনের জন্য এই ইস্তেহারটা আসলে ইশতেহারটা আসলে তাদের আরো আগে দেওয়া কথা ছিল সাধারণত বাংলাদেশে ইশতেহার নির্বাচনকে কেন্দ্র করে হয় ওইসবকে নির্বাচনী ইশতেহারি বলে তো এখানে ওনারা যেহেতু প্রথমেই অনেক কিছু যখন অনারা যখন দল করে প্রথমে দল ঘোষণা যখন করলো তখন তারা কোনো গঠনতন্ত্র ঘোষণা করে নাই কিন্তু একটা দল তো গঠনতন্ত্রের উপরে হবে তারা তাও করে না তারা কিন্তু মানে হয়তো তাদের অভিজ্ঞতা নাই এই জন্য হতে পারে বয়স কম হয়তো জানে না কি করতে হবে শুরু থেকে কিন্তু তারা নানা ধরনের বিতর্কের মধ্যে জড়াই গেছে তারপরে ইস্তেহার দিছে দিচ্ছে আমি কিন্তু ইস্তেহার দেওয়াতে আনহ্যাপি না আনহ্যাপি না এই কারণে আমি হ্যাপি বলা যায় কারণ এইটা এই চব্বিশটাকে আলাদা করা এটাকে এগুলি একত্র করা এটাও তো একটা মানে আপনার একটা পরিশ্রমের ব্যাপার এবং এগুলি করতে যেয়ে তারা তো দলের মধ্যে আলোচনা করছে একটা জিনিসটা কিন্তু আলোচনা করলে কিন্তু এই আলোচনা করছে এখন আমরা আলোচনা করতেছি এগুলি কিন্তু ওনাদের মাঝখানে কিন্তু কিছু চেঞ্জ আনবে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এটা তো মূল কাজ এটাই তারা এগুলি নিয়ে আলোচনা করবে নিজেরা চর্চা করবে অনুশীলন করবে তো এগুলি শুরু হলো ভালো আমি এতে মানে খুব একটা